আমার রূপচাঁদ মাছের কালিয়া রেডি। এবার অল্প করে ধনেপাতা ছড়িয়ে দেবো। তাহলে বন্ধুরা, আমার রূপচাঁদ মাছের কালিয়া রেডি হয়ে গেছে। কেমন লাগে? নমস্কার, আমি আমি সুজাতা, আপনারা দেখছেন সুজাতা রন্ধনশালা। আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকের আমি একটা নতুন ইউনিক একটা মাছের কালিয়া করব, রূপচাঁদ মাছের কালিয়া। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি এবার উনুনটা ধরিয়ে নিই। উনুনটা ধরানোর আগে আগে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই আমার কালিয়ার জন্য কী কী নিয়েছি মাছের কালিয়ার জন্য। একটা রূপচাঁদ মাছ, এখানে আছে কুচনো পেঁয়াজ, কুচনো ধনেপাতা। ফোড়নের জন্য আমার জয় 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 জয়িত্রী খাওয়া হচ্ছে একটা রূপচাঁদ মাছ, কুচনো পেঁয়াজ, কুচনো ধনেপাতা। ফোড়নের জন্য নিয়েছি ফোড়নের জন্য নিয়ে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, জয়িত্রী, দারচিনি আর নিয়েছি হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর নিয়ে নিয়েছি দুটো টমেটো গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিয়েছি। এখানে বাটার জন্য নিয়েছি শুকনো লঙ্কা, রসুন, আদা পরিমাণ মতো, কুচনো পেঁয়াজ, এগুলো আমি বেটে নেব। উনুনটা ধরিয়ে নিই। আমি মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। রান্নাটা সর্ষের তেলের করব। তুলে নেব। এটা হতে থাক, আমি এবার মশলাটা করে নেব।
ছটা শুকনো লঙ্কা, পঁচিশ রসুনের কোয়া নিয়েছি, পঁচিশ মতো আদা নিয়েছি, এক পঁচিশ গ্রাম মতো আদা, পঁচিশ গ্রাম রসুন, ছ আটটা শুকনো লঙ্কা বেটে নেব। আর এখানে তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি এক কিলো মাছের জন্য। মশলা বাটতে বাটতে মাঝখানে আমি মাছটা একটু উল্টে দিয়েছি। মাছ আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। মাছ ভাজার তেলে আমি আর একটু তেল অ্যাড করব। দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, ফল, লবঙ্গ একসাথে এটা করে নেব। পেঁয়াজ, পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। আমি এবার দিয়ে দেবো একটু চিনি, স্বাদটা ব্যালেন্স আসবে আর কালারও খুব সুন্দর আসবে। স্বাদটা ব্যালেন্স করার জন্য একটু দিয়ে দেবো চিনি, কালারটা সুন্দর হবে। তেলে চিনি দিলে কালারটা খুব সুন্দর হবে। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি পেঁয়াজ বাটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটা এটা ভালো করে ভেজে নেবো, খুব সুন্দর করে পেঁয়াজ বাটাটা ভেজে নেব। পেঁয়াজ বাটাটা ভালো করে আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আদা রসুন শুকনো লঙ্কা বাটা। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, মতো লবণ, দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। এবার আমি দিয়ে দেবো টমেটো বাটা।
টমেটোটা আমি ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না এর কাঁচা গন্ধটা যায়। মশলা আমার ভালো করে কষানো হয়ে গেছে। কালারটা কত সুন্দর এসেছে দেখুন, কালারটা কত চেঞ্জ। মশলা হয়ে গেলে দেখতে পাবেন কালারটা অন্যরকম চেঞ্জ এসে যাবে। আমি এবার এই এতে আমি জলটা দিয়ে দেবো, অল্প একটু জল দিয়ে দেবো। আমার গ্রেভিটা ফুটে উঠেছে, আমি এবারে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আমার রুপচাঁদ মাছের কালিয়া রেডি, আমি এবার নামিয়ে নেব। এবার অল্প করে ধনেপাতা ছড়িয়ে দেবো। তাহলে বন্ধুরা, আমার রূপচাঁদ মাছের কালিয়া রেডি হয়ে গেছে। কেমন লাগছে আমায় জানাতে কিন্তু ভুলবেন না, কেমন হয়েছে রেসিপিটা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনার আপনাদের একটা সাবস্ক্রাইব আমার এগিয়ে যেতে সাহায্য করবে। ভালো থাকবেন, সাবধানে থাকবেন।